Good afternoon everyone, welcome back to my channel. মায়ের সোয়েটার পরে বসে আছি সকাল থেকে। আজকে এত শীত এখানে, মানে বিশ্বাস করবে না, পুরো সকাল থেকে চিল্ড ওয়েদার, পুরো ঠান্ডা হাওয়া দিচ্ছে কোথা থেকে জানি না। এখন বাজে বারোটা কুড়ি, সকাল থেকে প্রচুর কাজ হয়ে গেছে। তো এখন শুধু বাকি রয়েছে ডিমের ঝোলটা করা। তো আজকে বাবা বলছিল যে মাছ মাংস কিছু আনবে, তো আমি বারণ করলাম, কারণ আমরা বেরিয়ে গেলে ডিম ফিম কেউ খাবে না, পড়ে থাকবে, তো সেই জন্য ডিমগুলো নষ্ট হবে। তো আমি বললাম যে একটা কাজ করি, ফুলকপি আছে, ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করে দিই, তো সবারই হয়ে যাবে আর ডিমগুলো নষ্টও হবে না। তো সেই জন্য ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ফুলকপি একটু হালকা করে ভাপিয়ে নিয়েছি, সব রেডি করে রেখেছি, বা ডিমের ঝোলটা বানিয়ে নেবো। মা এখানে মাসির সাথে গল্প করছে, নদী এখানে স্নান টান করে জামা টামা পরে রেডি হয়ে পাখিদের সাথে খেলা করছে। ওদেরকে জ্বালাতন করিস না নদী, ওরা বেশ ভালো ছিল, জ্বালাতন করিস না ওদেরকে। ডিম দুটো করে ডিম দিয়ে দিয়েছি, নাহলে নষ্ট হবে আর কি। তো এবার এগুলোকে ছাড়িয়ে নেবো, ঠান্ডা হয়ে গেছে, হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে, ছাড়িয়ে নিচ্ছি। বসে বসে শুধু শুধু সেদ্ধ ডিম খাচ্ছে। এই কুসুম ফেলবি না, কুসুমটা খেতে হবে, নুনে লাগিয়ে খেয়ে দেখবি ভালো লাগে খেতে। তৈল ঢেলে দিলাম, তৈল। এবার ডিম, আলু আর ফুলকপি সব একসাথে ভেজে নেবো।
তাই ভাবছি আর এক ঘন্টার মতো থাকবো এখানে। তো এটাই ভাবছিলাম রান্না করতে করতে যে মেয়েদের জীবনটাই কেন এরকম। তাও তো এখন মেয়েরা অনেক বেশি সুবিধা অধিকারী হয়েছে। আগে তো মেয়েদের লাইফটা একদম পুরো ডিজাস্টার ছিল, মানে মেয়েদের উঁচু হয়ে কথা বলা যাবে না, সবসময় মাথা নিচু করে থাকতে হবে, রান্না বান্না ছাড়া সংসারের কোনো বিষয়ে কোনো ডিসিশন নেওয়ার সময় মেয়েদের ডিসিশনটাকে নেওয়াই হতো না, সব কিছু পড়াশোনা করতে পারবে না। তাও তো অনেক কিছু বাধা অতিক্রম করে এসেছে মেয়েরা লাইফে, অনেকের সাহায্য নিয়ে, অনেক মনীষীর সাহায্য নিয়ে। তো আস্তে আস্তে সেটা ওভারকাম হবে, হয়তো শুধু মেয়েদের ক্ষেত্রে জিনিসটা আর থাকবে না। এখন যেমন মেয়েরাও সংসারে সমানভাবে কন্ট্রিবিউট করছে, হয়তো দায়িত্বটাও দুভাগে ভাগ হবে, মানে হয় ছেলের বাবা মা মেয়ের বাবা মা দুজনেই একই সাথে এসে থাকবে, আদারওয়াইজ দুজনেই একা থাকবে। সারা জীবন মেয়ের বাবা মা একা পড়ে থাকবে আর ছেলের বাবা মা সমস্ত প্রায়োরিটি পাবে, এই জিনিসটা হয়তো আস্তে আস্তে মুছে যাবে ফর শিওর। যে সংসারে মেয়েরা কিছু করে না বা কন্ট্রিবিউট করতে পারে না, সেই সংসারের ব্যাপারগুলো হয়তো আলাদা রকম হবে। যাই হোক, এসব ভেবে লাভ নেই, এখন আপাতত আমাকে যেতে হচ্ছে। বিশেষ করে কি বলুন তো, সব কিছু ছেড়ে দিলেও নদী স্কুল তো ওখানে, তাই এখনো পর্যন্ত নাইনটি নাইন পার্সেন্ট মেয়েরাই কম্প্রোমাইজ করে। কবে কি হবে না হবে ভেবে লাভ নেই। তবে বলে দিই, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে একটা নতুন জিনিস বয়ে আনবে, এটুকু সিওরিটি দিতে পারছি, সে যারা যেরকম লাইফেই থাকুক না কেন।
আলু ডিম ফুলকপি দিয়ে একদম পাতলা ঝোল রেডি। নদীকে আগে খাইয়ে দিই, তারপর আমরা পরে খেয়ে নেবো না একসাথে। ঘড়িতে দুটো পাঁচ দুটো বাজতে পাঁচ বাজছে। ঠিক আছে, আসছি তাহলে।
আসবি আবার।
এখানে ঝাঁটাটা সামনে ঝুলিয়ে রেখেছো কেন? তোমাকে যেতে হবে না, তোমরা শুয়ে পড়ো। এই সাইডটা পুরো গ্রাম সাইড, এখানে গরু ফরু সবই থাকে। পারুল সাইডটা, এটা নদীর পাড়টা, এখানটা নদীর এই পাড়ের এই জায়গাটা কিছুটা জয়পুর জঙ্গলের মতো লাগছে। মিস্টার মুখার্জি গাড়ি বের করছে আর আমরা একটু রোদ পোহাচ্ছি, রোদ।
এখানে বেঁধে রাখছে।
হুম, গরু বাদ।
একটু যা কাছে যা, না গোতাবে না, বাঁধা আছে তো, যা না।
ও আবার গুঁতাবে না তো? আর পাখি আছে।
ওরম করে না, একটু উঁচু, এই দেখ ও টানছে, এই দেখ,
ও সরি ভাই, ঠিক আছে, এরকম ভাবে
হ্যাঁ এই দেখ টানছে, দেখেছিস, খেয়ে নিচ্ছে।
বাবা বাবা
আরে ওরম করে দিলে হবে না, দে আমাকে।
আমি বেশি এটা খাবি কি? এর জিভ, এই যে খাচ্ছে।
কর কর। নদী আদর করতে যাবে কিন্তু ভয় পাচ্ছে। আমিও কোনোদিন গরুকে আদর করিনি, বাচ্চা গরুকে আদর করেছি, বড় গরুকে আদর।
আমি বাচ্চাগুলোকে আদর
এসে গেল, চলে যাবো। কর, গাটায় হাত দে, হাত দে। মশাটাকে তাড়াচ্ছে।
ও
যাওয়ার সময় নদীর মুখ দিয়ে বেরোলো, মা বিশালক্ষী থেকে দর্শন করে যাওয়ার কথা, যদিও এবারে একবারও আসা হয়নি।
যবে থেকে এখানে এসেছি প্রত্যেকবারেই মায়ের সাথে একবার দেখা করে যাই, বাট এবার আর দেখা করার সুযোগ হলো না, কারণ এই সময়টা মায়ের মন্দিরটা বন্ধ থাকে। মায়ের মন্দির খোলে হচ্ছে ওই সাড়ে বারোটা বা বারোটা থেকে একটা দেড়টা পর্যন্ত খোলা থাকে, আর তারপরে আবার সন্ধে সাড়ে পাঁচটা ছটায় খোলে, ওই সাতটা সাড়ে সাতটায় বন্ধ করে দেয়। বাট এই বিকেলের দিকটা পুরোপুরি বন্ধ থাকে। তবে পরিক্রমা করে গেলাম আর মা মনসার মন্দিরে যেরকম প্রণাম করার করে গেলাম। বাট কি বলুন তো, এই জায়গাটা না অদ্ভুত একটা শান্তি আছে, মানে এখানে থাকলে দাঁড়িয়েই থাকতে ইচ্ছা করে।
তাড়াতাড়ি চলে আয়, দেরি হয়ে যাচ্ছে। নদী মুখার্জি চা নিয়ে আসছে। নদীরও ঘুম থেকে চুলটা কি অবস্থা করেছিস পাগলের মতো।
আমরা আজকে আরামবাগ থেকে মোটামুটি দুটো নাগাদই বেরিয়ে গেছিলাম, কারণ প্রত্যেকবার না ওই বেরোতে বেরোতে তিনটে সাড়ে তিনটে হয়ে যায়, আর ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে যায়।
ফেরার পথে আমরা এখন আমিনিয়াতে এসেছি, ঠিক আছে। আমিনিয়াতে এসে আমরা এখন ফ্রাইড রাইস খাবো, আর নদী খাবে চিলি চিকেন ফ্রাইড রাইস। এখানে চিলি ফিশ অর্ডার করেছি, বাট চিলি ফিশ পাওয়া যাচ্ছে না। তো জোম্যাটোতে অর্ডার করতাম, মানে কয়েক মাস আগের কথা বলছি, তখনও ফিশের প্রচুর আইটেম পাওয়া যেত, বাট এখন সাডেনলি দেখছি তিন চার মাস দেখছি আমিনিয়াতে কোনো ফিশের আইটেম নেই, শুধুমাত্র ওই টিক্কা বাটার মশলা বলে কিছু একটা আছে, চিলি ফিশ নেই। তারপরে প্রন থাকতো, তারপরে আরও অনেক ধরনের ফিশের আইটেম থাকতো, সল্ট অ্যান্ড পেপার ফিশ, অনেক আইটেম থাকতো, সেসব কিচ্ছু নেই। হঠাৎ করে ফিশের আইটেম পুরো তুলে দিয়েছে। জোকার এই আমিনিয়াটা থেকে যতবার নিই এই টেকঅ্যাওয়ে নিই, এই প্রথম এই ডাইনিংয়ে এলাম। থেকে বেশি ভিড় হয় ওই প্ল্যানেটের আমিনিয়াটাতে, মারাত্মক ভিড়, দাঁড়ানো যায় না পুরো, এত ভিড়। এই যে নদীর হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আমি ফ্রাইড রাইসই খাবো, কারণ এতে এত বেশি জিনিস দেওয়া থাকে না, মানে লাগে না আর কিছু, প্রচুর ডিম।
আমি যখন ইয়েতে পড়তাম, কলেজে পড়তাম, কলকাতায় থাকতাম, তখন শুধু ফ্রাইড রাইসই আনাতাম, এর সাথে আলাদা কোনো ডিশ আনাতাম না।
ওকে, বাড়ি ঢুকলাম, ঢুকে সব রাজ্যের জিনিসপত্র সব গোছার মানে গোছাগুছি করছি আর কি। আর আমার এই সমস্ত শীতে জামা কাপড় বার করা ছিল না, কারণ যখন গেছিলাম তখন অত শীত ছিল না, এখন তো প্রচণ্ড শীত, তাই শীতে জামা কাপড়গুলো বের করলাম, পরলাম আর কি। যেহেতু বাইরে থেকে খাবার খেয়ে এসেছি, আমাদের আর খাবার কিছু নেই, নদীকে নিয়েও খাওয়ার কোনো চিন্তা নেই। তো আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো।
আমার তো
শরীর মানে ওই জার্নি করে যেরকম হয়, আর এমনিতে প্রচুর পার্সেল এসেছে, পার্সেলগুলো একে একে ওপেন করি, তার মধ্যে বোধহয় আমার ইয়েও আছে, পিয়ার পার্সেলও আছে, তো সেইগুলোর উপরেও স্ক্রিপ্ট ফ্রিপ্ট লিখি কীভাবে কি বানাবো না বানাবো। এই যে এতগুলো পার্সেল এসেছে, ওখানে ওখানে ভর্তি সব। গুড মর্নিং এভরিওয়ান। সকালবেলায় উঠে আমার আজকে কোনো লাভ ছিল না, তাই দেরি করে উঠেছি, কারণ আজকে আমি পুজো করতে পারবো না, মা বা মিস্টার মুখার্জি পুজো করবে। এখন আমি সকালবেলায় ঘুরে ঘুরে আমার সমস্ত বাগান ফাগানগুলো দেখছিলাম, গাছ ফাছগুলো কীরকম আছে। এখন তো নদী স্কুল নেই, নদী স্কুল খুলবে পাঁচ তারিখের পর, তার আগে অনেক অনেক কাজ আছে, সেই কাজটা হিউজ কাজ, এখন থেকে বলছি না, ধীরে ধীরে আপনারা সব জানতে পারবেন। আগে আমি বলেছিলাম, তো তার আগে আমি বলি, আমি এখন আমার সমস্ত জিনিস আনপ্যাক করবো। কালকে রাত্রেবেলা এসে আর ইচ্ছা করছিল না আনপ্যাক করতে, তো এখন আমি শুধু আনপ্যাক করে যা যা যেখানে জিনিস রাখার রেখে দেবো, জলখাবারের ব্যবস্থা করবো। মিস্টার মুখার্জি আজকে তাড়াতাড়ি বেরিয়ে যাবে, ওরা যে গাড়ি সার্ভিসিং আছে, সুলতা দিয়ে এসেছে, চালে ডালে বসিয়ে দিতে বলেছি, চালে ডালে গরম খেয়ে বেরিয়ে যাবে, একবারে কাজ ফাজ সেরে গাড়ি ফাড়ি নিয়ে বাড়িতে ঢুকবে।
বেশ কয়েকটা পার্সেল এসেছে, যার মধ্যে দুর্দান্ত দুর্দান্ত কয়েকটা শেডের লিপ গ্লস আছে, আমি আপনার সাথে শেয়ার করবো শর্টসে। এই ব্রেসলেটটা দেখুন, এটা ইয়ের কি বলে বলুন, এটা অ্যান্টি টার্নিশ, দেখতে অসাধারণ, মিশো থেকে নিয়েছি, পরে দেখাবো এগুলো সমস্ত কালেকশন। এই একটা সাপ মার্কা আংটিও নিয়েছি, সব দেখাবো।
তার আগে সমস্ত আনপ্যাক করি। তো আট তারিখ থেকে পরীক্ষা, ওই জন্য ওকে এখন পড়তে বসিয়েছি, পড়াশোনা মুখস্থ করছে, মোটামুটি সব সাবজেক্টগুলো রেডি, শুধু সায়েন্সটা একটু মানে পড়তে হবে আর কি। পড়ে না পড়ে না তাড়াতাড়ি,
তারপর তুমি শান্তি পাবে।
আমি শান্তি পাবো, তুই রেজাল্ট করবি, তুই শান্তি পাবি, আমি আর কি পাবো বল। তোর জন্যই ভালো, তুই বড় হয়ে ভালো সুন্দর চাকরি করতে পারবি।
তুমি এরকমই থেকে যাও না।
আমি কীরকমই থেকে যাবো? অন্য অন্য লাগছে দেখি, পেছনটা ঘোরো।
কি করবো, চুলগুলো কি হিপির মতো লাগছে, না বড় না ছোট, ওই জন্য গার্ডার দিয়ে দিয়েছি।
তোমার ছেলে ভালো আছে এখন?
আচ্ছা ভালো।
কাজ টাজ কিছু করতে পারছে দেখে দেখাই, এই ফুলকপি ব্রকলির চারাগুলো কত বড় হয়েছে দেখেছেন?
না।
আমি কীরকম অবস্থায় গেছিলাম আর এখন কীরকম আছে। যেহেতু প্লাস্টিকের ইয়েতে রয়েছে তাই বেশি জলেরও প্রয়োজন হয়নি। মিস্টার মুখার্জি মাঝে মাঝে এক একদিন করে জল দিয়েছে, সুন্দর বড় হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত ফুল বা ফলের কিছু দেখা নেই, কিছুই হয়নি। বেশ বড় হয়ে গেছে, বুঝলেন, প্রত্যেকটা চারা বড় হয়ে গেছে। আর ধনে পাতা দেখুন পুরো ভর্তি, এইটা কেন বাড়িনি কে জানে, বুঝতে পারছি না।
স্ট্রবেরিরও সেরকম একটা খুব একটা বার নেই, দেখা যাক। মাটিগুলো পুরো চেপে গেছে, একটু খুঁড়ে দিই সাইডটা। বাট নতুন পাতা অনেক গজিয়েছে স্ট্রবেরির।
গাছপালা জানেন তো খুব কমফোর্ট জোনের মধ্যে পড়ে, এটা আপনার একটা মানে উইক পয়েন্ট বলতে পারেন। তো সেই জিনিসটা আমি আস্তে আস্তে কাটিয়ে উঠতে চাই, কারণ টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সটা আর কিন্তু ওই কমফোর্ট জোনের মধ্যে থাকা যাবে না। যদি আপনার জীবনে উন্নতি চান তাহলে কমফোর্ট জোন থেকে আপনাকে বেরোতে হবে। আপনার শখ আহ্লাদ, ওই খাট ওই বিছানা ত্যাগ করে নিজের কথা ভাবতে হবে, আগে বাড়তে হবে। আর সেটাই আমি করব, সাথে আপনারাও করবেন। আর চিন্তা করবেন না, এদের দেখার জন্য কেউ না কেউ ভগবান নিশ্চয়ই পাঠাবে।
এখানে ফিরে বাড়ি ফিরেই আমি বসে পড়েছি মেয়ের প্রজেক্ট নিয়ে, প্রচুর প্রজেক্ট, কিছু কিছু যেগুলো আমি পারবো না সেগুলো তো করতে দিয়েছি রীতিমতো। ওই মুভেবল হ্যান্ডস ফ্যান্ডস আমার দ্বারা সম্ভব না। আর এই সব করতে গেলে মেয়ের পড়াশোনা উঠে যাবে আর ইয়েও উঠে যাবে, আমার কাজও উঠে যাবে। এগুলো অসম্ভব এত কিছু প্রজেক্ট, কারণ আটটা না দশটা প্রজেক্ট দিয়েছে, তার মধ্যে এই মুভেবল হ্যান্ডস, অ্যানা, থার্মোকল ওইসব সম্ভব নয়। যেটা সম্ভব নয় সেটা পারবো না, সেটা বলে লাভ নেই। আর এই সমস্ত জিনিসগুলো আমাদের শিখে তো কোনো লাভ নেই, বাচ্চাদের শেখা দরকার। এই প্রজেক্ট আমিও প্রচুর জীবনে করেছি, আলটিমেটলি কোনো কাজে আমার আসেনি। তো প্রজেক্ট নিয়ে আমি ওয়ারিড না, যতটা যা করার ততটা করে দেবো।
এই যে দেখছেন না, এটা প্রজেক্টের মধ্যে পড়ে না, এটা হচ্ছে ফোনিক বুক। তো এখান থেকে অনেকগুলো সব কাটিংস ফাটিংস করে রাখতে হবে, যেগুলো ওরা পেস্ট করবে। তো এইগুলো অনেক ব্যাপার আছে, এর ওপর আবার প্রজেক্ট, তাহলে বাচ্চাকে পড়াবো কখন? ফাইনালের জন্য প্রিপারেশন নিতে হবে।
এই তো
যতদূর প্রজেক্ট প্রজেক্টের ব্যাপার, ওইগুলো মনে হয় বাচ্চাদের না স্কুলে তৈরি করে দেখা দরকার, ওদেরকে শেখানো উচিত ওখানে, বাড়িতে না দিয়ে।
জানো এদের আট তারিখ থেকে ইউনিট টেস্ট শুরু হচ্ছে, তো মোটামুটি হাফ পেজ আমি রেডি করে রেখেছি, সমস্ত সাবজেক্টে মোটামুটি ওর রেডি, ঠিক আছে। আমি আরামবাগে থাকতে থাকতে বেশ ভালো করেই পড়ে রেডি করিয়ে দিয়েছি, শুধু সায়েন্সটা একটু বাকি আছে। ম্যামকে এসে বলবো, ম্যাম আজকে আসছে পাঁচটার সময়, এখন পৌনে তিনটে বাজছে। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, নেক্সট ব্লগ শুরু করবো, তারপরে শর্টসও শ্যুট করার আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Good sorry bye.